রসুনের দাম করছে না।
এটা কত করছে ভাই?
এটি করতে হলো উনত্রিশশো তিন হাজার।
কি কি সাইজের মাল আছে? কুচি লিয়েছেন, মানে বড় আছে।
সাতটা সাতটা।
উনত্রিশশো তিন হাজার।
হ্যাঁ,
তো বেচেন নাকি?
চৌত্রিশশো বত্রিশশো বেশি।
সেই রকম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাজার বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজ ছাব্বিশে মে রোজ সোমবার আমি এই মুহূর্তে অবস্থান করছি নাজিরপুর হাটে। জানিয়ে দেবো আজকের রসুনের সর্বোচ্চ পাইকারি বাজার দর কত টাকা মন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর শুরুতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক বন্ধুরা, আজকে প্রচুর পরিমাণে রসুনের আমদানি, তো রসুনের দাম একেবারেই নিম্নমুখী। আপনারা জানেন যে গত কয়েকটি হাট ধরে একই অবস্থা যাচ্ছে, রসুনের দাম একেবারেই নিম্নমুখী। তো যেটা বড় মাল সেটি বিক্রি হচ্ছে তিন হাজার টাকা মন এবং যেটা একটু মাঝারি কোয়ালিটি সেগুলো আঠাশশো টাকা দরে বিক্রি হচ্ছে।
এটা এটা কত বলছে ভাই? এটা কত বলছে?
তো আজকে আমরা সরাসরি কৃষকের মুখ থেকেই শুনবো কী দামে রসুন বিক্রি হচ্ছে আজকে।
টাইট মাল একবারে। এটা কত করছে ভাই?
এটি করতে হলো উনত্রিশশো তিন হাজার।
কি কি সাইজের মাল আছে? কুচি লিয়েছেন, মানে বড় আছে।
সাতটা সাতটা।
উনত্রিশশো তিন হাজার।
হ্যাঁ,
তো বেচেন নাকি?
চৌত্রিশশো বত্রিশশো বেশি।
সেই রকম তিন হাজার হয়েছে।
কম করছে তো বেচেনি।
তো বাজার অনুযায়ী বেচা লাগবে না?
আগে যা করে করতে হবে।
দেখি।
ওই মামা বেচেনি।